সমগ্র রাজ্যের সাথে তালে তাল মিলিয়ে স্মার্ট মিটার বন্ধের দাবিতে উধারবন্দে বিদ্যুৎ কার্যালয়ে বিক্ষোভ ও ঘেরাও কর্মসূচি কংগ্রেসের। স্মার্ট মিটার বন্ধ করার দাবিতে আজ মঙ্গলবার কংগ্রেসীরা ঘেরাও করল এপিডিসিএল কার্যালয় উধারবন্দ। নানা স্লোগানে স্বর গরম করে তুলেন বিক্ষোভকারীরা। মুখ্যমন্ত্রী এবং বিদ্যুৎ মন্ত্রীর কুশপুতুল দাহ করার চেষ্টা করার সময় অনেক কংগ্রেস কর্মী পুলিশের সাথে টানা হেঁচড়া আরম্ভ করেন এবং তখন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং পুলিশ কর্মীরা কিছুতেই কুশপুত্তলিকা দাহ করতে দেয়নি। প্রতিবাদ কর্মসূচিতে এদিন বক্তব্য রাখেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি সীমান্ত ভট্টাচার্য, ব্লক কংগ্রেস সভাপতি সন্দীপন নন্দী, দিব্যজ্যোতি বড়ুয়া, সঞ্জীব রায়, শিপন বড়বইয়া, মনসুর আহমেদ, ইকবাল তালুকদার প্রমুখ। তাদের বক্তব্যে অবিলম্বে স্মার্ট মিটার বন্ধ করে প্রিপেড মিটার বসানোর দাবি জানান। এরপর হুঁশিয়ারি দিয়ে বলেন যে যদি আমাদের দাবি কিছুদিনের মধ্যে এপিডিসিএল বাহিনী অবিলম্বে পূরণ না করেন তবে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি।
প্রতিবাদ আমরা করছি এই সরকারের বিরুদ্ধে, এই সব নীতির বিরুদ্ধে। আমরা আজকে উধারবন্দ ব্লক কংগ্রেসের সভাপতি সন্দীপন নন্দীর নেতৃত্বে আমরা আজকে এই প্রতিবাদ সভায় যোগ দিয়েছি। এই প্রতিবাদ আমরা করছি, অবিলম্বে এই স্মার্ট মিটার বন্ধ করতে হবে।
দেরকে টাকা লুণ্ঠন করা হচ্ছে, এটাই এই সরকারের কাজ, আর কোনো কাজ নেই সরকারের।
আপনারা কি করবেন?
আমরা এটার প্রতিবাদ করছি, করতে থাকবো যতদিন পর্যন্ত না এই স্মার্ট মিটার চেঞ্জ করা হচ্ছে। আগামীতে সংগ্রাম চলবে।
স্মার্ট মিটারের নামে গরিব মানুষের টাকা লুণ্ঠন করা মানছি না, মানব না। আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। উধারবন্দ ব্লক কংগ্রেস জিন্দাবাদ, উধারবন্দ ব্লক কংগ্রেস জিন্দাবাদ, উধারবন্দ ব্লক কংগ্রেস
টানাইয়া ধরো না এটা।
বন্দে।